আপনাদের সাথে আমার এই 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 যে ইউটিউব চ্যানেলে নতুন সাক্ষাৎ, আমার এই প্রথম লাইভ। আপনারা অবশ্যই ভালো আছেন, অবশ্যই আপনারা ভালো মতের মানুষ। আল্লাহ আপনাদের সকলের মনের আশা পূর্ণ করুক। আমার এই চ্যানেলটিকে পাশে থাকার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, দোয়া, ভালোবাসা রইল। আশা রাখি পাশে থাকবেন। আশা রাখি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে ভালোবাসা দিবেন। আমিও আপনাদেরকে ভালোবাসা দেব। দুনিয়াটা বড়ই আজব, আজব দুনিয়ায় মানুষের ভালোবাসা পাওয়া বড় দায়। তবু মানুষ ভালোবাসার খোঁজে, ভালোবাসার কাছে ছুটে যায়। যেখানে আছে ভালোবাসা, মানুষ সেখানে আছে। ভালোবাসা ছাড়া কোনো উন্নতি বা সফলতা পাওয়া সম্ভব নয়। তাই আপনারা পাশে থেকে ভালোবাসা দিবেন অবশ্যই। দুনিয়ার ভালোবাসার ঊর্ধ্বে কোনো কিছুই নাই। আমরা যে যে ইউটিউব, ফেসবুক, টুইটার, বিভিন্ন যে সব এগুলো ইউজ করি, সব কিছুতে ভালোবাসা, ভালোবাসার জন্য আমরা পয়সা নিতে হবে। দিলে অবশ্যই পাওয়া যায় তার দ্বিগুণ। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমিও আপনাদের পাশে আছি।
অবশ্যই আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু না। আপনাদের ভালো জন্যই আমাদের এই চ্যানেলগুলো এগিয়ে যাবে। তাই আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমি খুদে একজন গণমাধ্যম কর্মী। সম্প্রতি এই চ্যানেলটা আমি খুলেছি। চ্যানেলটা অনেক দীর্ঘ প্রায় তিন চার বছর আগে খোলা হয়েছে, কিন্তু কিছুদিন ধরে আমি কাজ করতেছি। আপনারা অবশ্যই পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট দিবেন। সামনে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলে আপনাদের ভালোবাসা দরকার, প্লিজ দয়া করে আপনারা সাপোর্ট দিবেন। এই চ্যানেলটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবেন আপনারা। আমি চাচ্ছি এই দেশের প্রেক্ষাপট বিভিন্ন বিষয় নিয়ে আমি সংবাদ প্রকাশ করতে, যেহেতু আমি গণমাধ্যম কর্মী। আর শুরুতে আমি কিছু কিছু আলাদা ভিডিও দিয়ে চ্যানেলটাকে একটা ভালো পর্যায়ে নিতে চাচ্ছি, সেজন্য আপনাদের সাপোর্ট দরকার, অসংখ্য সাপোর্ট দরকার। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন। তাই আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। এই চ্যানেল থেকে কিছু কোনো সফলতা আসে তখন এটা মানে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যদি সফলতা আসে তখন এটা আমি একটা অংশ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে, এটা আমার ভিতরে অনেক আগে থেকেই বাসনা। বর্তমানে আমি কিছু কাজ করি, তাই আপনাদের সাপোর্ট কাম্য। আশা রাখি আপনারা পাশে থাকবেন। তা আপনাদের আশা এবং ভালোবাসা নিয়ে আমার এগিয়ে চলা। তা আপনারা দোয়া করবেন আমি চ্যানেলটাকে যেন ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, সেজন্য আপনাদেরও সাপোর্ট দরকার। আসলে সাপোর্ট ছাড়া কেউই আগাতে পারে না। তো আজকের মতো আমি এখানে লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টাটা।